ছেলের বিয়ে হয়ে গেলে ছেলে আর নিজের থাকে না, বউয়ের হয়ে যায়। কিন্তু মেয়ের বিয়ে হয়ে গেলেও মেয়ে কোনোদিন পর হয় না। এই কথাটা অনেকেই বলি আমরা, কিন্তু একটু ভেবে বলুন তো কথাটা কি ঠিক? আসলেই কি জানেন, আপনি যদি মেয়েকে কিছু দেন তাহলে আপনি মেয়ের কাছ থেকে রিটার্ন কিছু আশা করেন না। মেয়ে সুখে থাকলেই আপনি সুখী। আপনি কখনো এটা তুলনা করেন না যে আপনার মেয়ে আপনার চেয়ে কত ভালো বা সুখে আছে। আপনার মেয়ে যদি আপনার চেয়ে দশ গুণ সুখে থাকে, ভালো থাকে, আপনি সেটা দেখে দশ গুণ খুশি হন। আপনার মেয়ের জীবনে সমস্যা আসলে সেটাকে নিজের সমস্যা মনে করেন। মেয়ে সুখী না হলে আপনিও দুঃখী হন। সামর্থ্যের বাইরে গিয়েও মেয়েকে এবং মেয়ের জামাইকে সাহায্য করুন এবং বিপদে আপদে তাদের পাশে থাকেন সব সময়। অন্যদিকে ছেলের পিছনে যত খরচা করেন আর ভাবেন যে একটা সময় পরে ছেলে এর বিনিময়ে আপনাদের কিছু দিবে। অনেক সময় দাবিও করেন, মনেও করিয়ে দেন যে তোর পিছনে এত খরচ করেছি। ছেলের বিয়ে দিয়ে ছেলেকে পর ভাবতে শুরু করেন আপনারাই। ছেলে বিয়ে করলে বাবা মায়ের ছেলের প্রতি একটা এমন মানসিকতা হয় যে মনে মনে ভেবে নেয় যে বিয়ে করেছিস সমস্যা তোর, তোকেই এর সমাধান করতে হবে, বিয়ে করেছিস তোকে কোনো সাহায্য করতে পারবো না, পারলেও সাহায্য করেও না। অন্যদিকে মেয়ে যে মেয়েকে সাহায্য করার জন্য রেডি থাকে, সামর্থ্যের বাইরে গিয়ে গিয়েও করে। ছেলের বউ কতটা সুখে আছে এটা নিজেদের সঙ্গে তুলনা করে। ছেলের বিবাহিত জীবনে সুখ কতজন সহ্য করতে পারে বলতে পারেন? ছেলের বিপদে ছেলেকে একা করে করেন ঠিকই, কিন্তু ছেলের বেশি সুখ হলে আবার তার কাছে ভাগ নিতেও চলে আসেন। আসলে মেয়ের কাছ থেকে কিছু আশা করেন না, কোনো দায়িত্ব আরোপ করেন না। তাই মেয়ে যদি পাঁচ পার্সেন্টও কিছু দেয় আপনাদেরকে, আপনারা ভাবেন যে আমাদের কথা অনেক ভাবে আমার মেয়ে। আর এদিকে ছেলের উপর একশো পার্সেন্ট দায়িত্ব, অনেক কিছু আশা করেন। এখন ছেলে সেটা দিতে না পারলে অথবা সত্তর থেকে আশি পার্সেন্ট দায়িত্ব করতে পারলেও যেটুকু পারছে না সেটুকু ভেবেই খারাপ ভাবেন যে ছেলে অনেক খারাপ হয়ে গেছে, এখন বউয়ের কথা শুনে এখন আমাদের দিকে ফিরেও তাকায় না, আগে সব কিছু তার বউকেই দিতে হবে, মানে ব্লা ব্লা ব্লা। মেয়ের পড়াশোনার পর একটা জিনিস খেয়াল করবেন, মেয়েদের পড়াশোনার পর টাকা পয়সা খরচ করে পড়াশোনাও করা, আবার বিয়ের সময় দশ লক্ষ টাকা দিতে হলেও কি মেয়েকে পরে বলে তোর জন্য এত টাকা খরচ করেছি। কিন্তু ছেলেকে পড়াশোনার পর ব্যবসা করতে যদি দুই লক্ষ টাকাও দেয় তাহলে তা মনে করিয়ে দেয় যে ব্যবসা করতে তোকে এত দিয়েছিলাম। চাকরি পেলেও বলে এত খরচ করে তোকে পড়াশোনা করিয়েছি। তো মেয়ের বিয়েতে যত খরচ করে শখ আহ্লাদ করে, ছেলের বিয়েতে কি অতটা খরচ, এতটা শখ আহ্লাদ থাকে? আচ্ছা বলেন তো, মেয়ের জামাইকে যতটা সম্মান, গুরুত্ব, ভালোবাসা দেয়, ছেলে এবং ছেলের বউকে কি এতটা সম্মান, গুরুত্ব, ভালোবাসা দেয় আমাদের এই সমাজ? মেয়ের বাচ্চাদের যতটা ভালোবাসে, ছেলের বাচ্চাদের কি অতটা ভালোবাসে?
আসলে ছেলের সঙ্গে বাবা মায়ের সম্পর্ক একটা বড় স্বার্থ থাকে যে একটা সময় পরে আমার ছেলে আমাকে দেখবে, আমার সব কিছু খরচ মেনটেন করবে। এটা খারাপ কিছু না, আমি কোনো খারাপ অর্থে বলি না, কিন্তু মেয়ের প্রতি কিন্তু সেই এক্সপেকটেশনটা আমাদের থাকে না। যদিও ছেলে এবং মেয়ের পিছে আমরা সম বেশিরভাগ সময় সমান খরচই করি, কিন্তু মেয়ের প্রতি আমরা সেই এক্সপেকটেশনটা রাখি না। এটা আসলে আমাদের বাবা মায়ের দোষ না, আমাদের সমাজটা মানে এতদিন ধরে এই কালচারটাই আমরা বয়ে বেরিয়েছি। এই কারণে আমাদের মেন্টালি এটা সেট হয়ে গেছে যে আমরা মেয়ের কাছ থেকে কিছু এক্সপেক্ট করব না, বাট ছেলে আমাদেরকে সবটা দিবে, আমাদের সাথে থাকবে, আমাদের সব ভরণ পোষণের দায়িত্ব নিবে, আমাদেরকে দেখবে, আমাদের সাথে থাকবে। যদিও আমার কাছে মনে হয় এটা ছেলে মেয়ে উভয়ের সমান দায়িত্ব হওয়া উচিত। আমাদের সমাজটা যদি দিন দিন এরকম চেঞ্জ হতো, তাহলে আসলে আমাদের সমাজে এই যে বৃদ্ধ অবস্থায় বাবা মায়ের যে এত নাল্লত হয়, অনেক ছেলেরা বা ছেলের বউরা তার বাবা মাকে দেখে না, আবার মেয়েরা হচ্ছে চাইলেও পারে না তার বাবা মাকে শ্বশুরবাড়িতে এনে রাখতে, তার হাজব্যান্ডের অনেক সময় সাপোর্ট থাকে না। তো এই মন মানসিকতাটা আমাদের পরিবর্তন হলে তখন আর কোনো প্রবলেম হবে না। আমাদের এই সমাজে সবাই খুব সুন্দরভাবে বাবা মা নিয়ে ভালোভাবে থাকতে পারবে। কারোর উপরে বাবা মা মানে খুব বেশি বার্ডেন হয়ে যাবে না। যার কাছে ইচ্ছা, ছেলের কাছে থাকতে মন চাইলে ছেলের কাছে থাকতে পারবে, মেয়ের কাছে থাকতে চাইলে মেয়ের কাছে থাকতে পারবে।